নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। R.D village লাইফস্টাইলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো সকাল সকাল পুজো টুজো সেরে নিচ্ছি। আর আজকে বাড়িতে কেউ স্পেশাল কেউ আসতে চলেছে। স্পেশাল কেউ বলতে আমার বাবা, মা আর বোন। বোনের এক্সাম চলছিল। আমার বোনটি কত বড় হয়ে গেল, সেই ছোট্ট বোনটি আজ গ্র্যাজুয়েট। ওর গ্র্যাজুয়েটের লাস্ট সেমিস্টার পরীক্ষা ছিল, তো এক্সামটা পড়েছিল কাঁথিতে। আর কাঁথিতে যেহেতু মাসির বাড়ি আছে, তাই ওইখান থেকেই ও এক্সাম দিয়েছিল। আর ওইখানেই আমার বাবা মা দুজনেই ছিল ওকে নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য। তো ওনারা যাওয়ার পথে আমি বলছি একটিবার আমার বাড়ি ঘুরে যেও। তো সেই জন্যই বাবা মা আসছেন। আর আমারও খুব মনটা ভালো লাগছে, অনেক দিন পর আমার মাকে আমি দেখব, বাবাকে দেখব, বোনকে দেখব। সেই দেখে এসেছিলাম রথে। তারপর মায়ের অসুস্থতা, তাই আমি যেতে পারিনি, আমি দেখতেও পারিনি, কারণ আমার যে চলছিল এক্সাম। তো নানা সমস্যার কারণে, নানা প্রতিকূলতার কারণেই আমি আমার মা বাবাকে অনেক দিন হলো দেখা হয়ে ওঠেনি। তো সকাল সকাল পুজো সেরে এখন রান্না করছি টিফিন। তো ওনারা এসে টিফিন করবে, তাই একটু মুড়ি আর ঘুগনি। আমার বোন না একটু হালকা পাতলা ঘুগনি খেতে খুব ভালোবাসে, বাবাও খুব ভালোবাসেন ঘুগনি খেতে। তাই একটু মন প্রাণ দিয়ে আজকে রান্না করছি। আর রান্নাগুলো না একে একে করে আমি শিখেও নিয়েছি। খুব যে খারাপ হয়েছিল তাই নয়, রান্না কটা ভালোও হয়েছিল। এদিকে কলমি শাক, এটাও কেটে নিয়েছি। কলমি শাকের ভাজা খেতে ওরা সবাই খুব ভালোবাসে। কলমি শাকের ভাজা খেতে আমি বাদ দিয়ে আর সবাই খুব খুব ভালোবাসে। তাই কলমি শাকটাকে বুঝলেন কেটে নিয়েছি। আর এই দেখুন পেয়ারা, এক বাটি পেয়ারা, মানে একটা গামলা বলতে গেলে পেয়ারা। জানেন তো, আমার একজন স্টুডেন্ট, ওদের বাড়িতে নাকি প্রচুর পেয়ারা হয়। তো আমাকে কি করেছে, প্রত্যেক দিনই একটু একটু করে পেয়ারা দেয়। আর আমি ওখানে সবার সমস্ত স্টুডেন্টদেরকেও দিই, ওরা খায়, বাকিটা বাড়ি নিয়ে আসি, সবাই খায়। আমি ভাবলাম এই পেয়ারা কটা থাক, বোন আসছে, বাবা আসছে, মা আসছে, ওটা খাবে। তো ওদিকে টিফিন সবার খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করছি। দেখুন আলু পটলের তরকারি, মনোযোগ সহকারে রান্না করছি, যাতে একটু মা বলতে পারে হ্যাঁ আমি শিখেছি, বা বোন বলতে পারে। তো সমস্ত রান্নাগুলো প্রায় শেষ। আলু পটলের তরকারি, এদিকে শাক ভাজা, চিংড়ি মাছের মালাইকারি করেছি, আর ওদিকে একটু দই। তারপরে বিকেলবেলা সবাই মিলে একটু ছাদে গিয়ে বসছিলাম, তাই ছবি কটা তুললাম। দেখুন এগুলো স্মৃতির খাতায় যোগ থাকবে বলুন। আমি জানি আমি ইউটিউবে সাকসেস পাবো না, কিন্তু এগুলো আমার স্মৃতির খাতায় লুকানো থাকবে। স্মৃতির খাতায় যখন চাইবো উল্টে পাল্টে দেখতে পারবো। আজকের ব্লগটা এই পর্যন্ত, আর কিছুই শ্যুট করতে পারি।